بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। ভাই প্রশ্ন করেছেন যে আমার কিছু টাকা জমা আছে, ওই টাকা আমি ব্যবহার করি না, আমি এখন যা কামাই করি তাই দিয়ে সংসারটা চালাই, ওই টাকা কোনো বাড়ি বা কোনো জমি কেনার কাজে ব্যবহার করব বলে জমা রেখেছি, সেই টাকাতে কি জাকাত লাগবে? এটা ভাইয়ের প্রশ্ন। ভাই, ওই টাকাটা যদি সাড়ে সাত ভরি সোনার পরিমাণের হয়, আপনি জিজ্ঞাসা করবেন বর্তমানে বা জানতে চেষ্টা করবেন সাড়ে সাত ভরি স্বর্ণের দাম কত। যদি আপনার ওই টাকাটা সাড়ে সাত ভরি স্বর্ণের যতটা মূল্য হয় সেই পরিমাণ হয়, তাহলে তাতে আপনাকে জাকাত দিতে হবে। কত জাকাত দেবেন? আপনার হাজারে পঁচিশ টাকা, শতকরা আড়াই টাকা, এক লাখে আড়াই হাজার টাকা। বুঝতে পারলেন? এক লাখ থাকলে আড়াই হাজার, হাজারে পঁচিশ টাকা, শতকরা আড়াই টাকা। যদি ওই টাকাটা আপনার ততটা হয় যতটা মূল্য হয় সাড়ে সাত ভরি সোনার। এখন আপনি জানেন যে আপনার কত টাকা আছে, আমি জানি না আপনার কি বলে টাকা কত। আপনি যদি অ্যামাউন্ট বলতেন তাহলে হয়তো আমি বুঝতে পারতাম যে যাই হোক আপনি সাড়ে সাত ভরি স্বর্ণের দাম কত সেটা জেনে নিয়ে মোটামুটি যদি দেখেন যে হ্যাঁ আমার টাকাটা অতটা বটে, তাহলে আপনাকে কিন্তু আড়াই শতকরা আড়াই টাকা হিসাবে, হাজারে পঁচিশ টাকা হিসাবে বা এক লাখে আড়াই হাজার টাকা হিসাবে জাকাত বের করতে হবে।